আসসালামু আলাইকুম, Handicraft and beauty by Munia Lokman পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে নিম তেল তৈরি করবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। একদম কম উপকরণ দিয়ে আপনারা এই তেলটা বানাতে পারেন। তো আমি এখানে রেগুলার তেল নিয়েছি জুই, আপনারাও রেগুলার যে তেলটা ব্যবহার করেন সেটা নেবেন। আর তেলটা সুগন্ধি ছাড়া যে কোনো তেল নেবেন, যে তেলে সুগন্ধি রয়েছে সেটা নেবেন না, কারণ সেই তেল দিয়ে আসলে হোমমেড কোনো oil তৈরি করা যায় না। তো আমি জুইটা নিয়েছি, এটা হচ্ছে আমার রেগুলার তেল। তো আপনারাও আপনাদের পছন্দের রেগুলার যে কোনো তেল নিতে পারেন। আর এখানে নিয়েছি হচ্ছে নিম পাতা, এটা হচ্ছে আমার ছাদের গাছের নিম পাতা। তো এখানে আমি যতটুকু তেল বানাবো ততটুকুর পরিমাণে আমি এখানে নিম পাতাটা নিয়েছি। তো আপনারা পরিমাণ অনুযায়ী নিম পাতাটা নেবেন। আর এটা একদম ফ্রেশ নিম পাতা। আর এই নিম পাতাতে ধুলাবালি থাকতে পারে, তো সেজন্য এটা আগে ধুয়ে নিতে হবে যাতে ধুলাবালি না থাকে। এরপরে পানিটা ঝরিয়ে নিতে হবে। তো এখানে আমি যতটুকু তেল বানাবো সেই পরিমাণে আমি এখানে তেলটা নেব। তো আমি এই কোটার পরিমাণে আমি তেলটা বানাবো। তো আমি এইটার এক কৌটা তেল নিয়ে নিব। আগে নারকেল তেলটা পরিমাপ অনুযায়ী আমি এইটার এক কৌটা তেলটা আগে নিয়ে নিচ্ছি। আপনারা যেই কৌটাতে তেলটা বানাবেন সেই কৌটার অনুযায়ী আপনারা তেলটা নিতে পারেন, বা চামচের পরিমাপও আপনারা তেলটা নিতে পারেন। তো আমি এখানে এক কৌটা নিয়েছি। আর অবশ্যই কিন্তু কাচের কন্টেনার নেবেন, কোনো প্লাস্টিকের কন্টেনার নেবেন না। প্লাস্টিকের কন্টেনারে নিলে আপনার তেল একদিনের বেশি ব্যবহার করতে পারবেন না। তো কাচের কন্টেনারে তেলটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা এক মাস নর্মাল টেম্পারেচারে রেখে তেলটা ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে এক কোটা পরিমাণ নিয়ে নিয়েছি। এখন আমি এটা চুলাতে এখন যাচ্ছি যে কিভাবে তেলটা বানাবেন। তো আমি এখানে প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আগে নিম পাতাগুলো দিয়ে দিচ্ছি। এখানে নিম পাতাতে যদি পানি থাকে তাহলে সেই পানিটা শুকানোর জন্য আগে নিম পাতাটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব, কারণ তেলের মধ্যে কিন্তু পানি থাকলে কিন্তু হবে না, তাহলে কিন্তু তেলটা নষ্ট হয়ে যাবে। তো সেজন্য তেলে যাতে পানি না থাকে সেজন্য অবশ্যই আগে একটু নিম পাতাটা আমি আগে একটু শুকিয়ে নিচ্ছি ভেজে।
আর চুলার আঁচটা অবশ্যই কিন্তু কম পরিমাণে রাখবেন, একদম লোতে রাখবেন, কারণ তেলটা আস্তে আস্তেই হবে, আস্তে আস্তেই তেলটা বানিয়ে নিতে হবে। চুলার আঁচটা একদম লোতে রাখবেন। তো আমার পানিটা শুকিয়ে গেছে, তো এখন আমি তেলটা দিয়ে দিব। এখন আমি তেলটা এই পাতার সাথে ভেজে নিব। আমি এখানে ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত এটার তেলের কালারটা চেঞ্জ না হবে ততক্ষণ পর্যন্ত আমি এটা ভেজে নিব। আর অবশ্য পাতাটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসবে, সেটা আপনারা পাতাটা ভেজে নিলে বুঝতে পারবেন যে পাতাটা কি কালার হবে। এটার সাথে চাইলে আপনারা মেথি ব্যবহার করতে পারেন, কালো জিরা, মেথি, পেঁয়াজের রস, অ্যালোভেরা জেল, যে কোনো কিছু আপনারা এটার সাথে অ্যাড করতে পারেন। তো আমি কিছুই করলাম না, আমি শুধু নিমটাই দিয়েছি আজকে। তো দেখেন এখানে পাতার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখেন একদম চেঞ্জ হয়ে গেছে এটা। তো এটা আমি নামিয়ে নিব। একদম এটা ভাজা ভাজা হয়ে গেছে, পাতাটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেখেন একদম কুড়মুড়ো হয়ে গেছে পাতাটা। তো এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিব, নামিয়ে চেঞ্জ করে নিব। তো দেখেন এটা আমি ঠান্ডা করে এটাকে পাতাগুলো সরিয়ে ফেলেছি। এখন এটা আমি কন্টেনারে রাখবো। এই দেখেন পাতাগুলো বাটিতে নিয়ে ফেলছি, এই যে দেখেন পাতাগুলো একদম বাটি থেকে নিয়ে আলাদা করে নিয়েছি। এখন আমি এটা কন্টেনারে তেলটা ছেঁকে নেব। আর এটা কিন্তু অবশ্যই ঠান্ডা করতে হবে, এটা গরম অবস্থায় কিন্তু তেলটা ছাঁকবেন না, তেলটা ঠান্ডা করে তারপর ছেঁকে নেবেন ছাঁকনির সাহায্যে। তো এই দেখেন আমার তৈরি হয়ে গেল nim oil. তো একদম খুব সহজ উপায় কিন্তু আপনারা এই তেলটা বানাতে পারেন। আর সবাই জানে যে নিম পাতা আমাদের চুলের জন্য, ত্বকের জন্য কত ভালো, এবং এটা একটা ওষুধি গাছ যেটা আমাদের শরীরের যে জীবাণু থাকে সেটা নষ্ট করে দেয়। আর এটা চুল পড়া কমাতে সাহায্য করে, চুল গ্রোথ করতে সাহায্য করে, চুলের খুশকি দূর করতে সাহায্য করে। তো আর এটা চাইলে আপনারা এই অয়েলটা ত্বকেও ব্যবহার করতে পারেন। যাদের ত্বকে ব্রণ রয়েছে, ব্রণের সমস্যা রয়েছে, তারা এই অয়েলটা ব্যবহার করতে পারেন। আর এই তেলটা আপনারা চাইলে বাচ্চাদের গায়ে মাসাজও করতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।